তিশা সবসময় নিজের চুলে আতর মাখে। এই গন্ধটা এতটাই পরিচিত যে চোখ বন্ধ করেও সবাই তাকে চিনে ফেলে। তিশার মা সবসময় বলতো, এই গন্ধটা বেশি রাতে ঘুরে বেড়ানো কিছু অদৃশ্য, কিছু অজানা টেনে আনে। এই আতরটা রাতে ব্যবহার করিস না তিশা, সাবধান। কিন্তু তিশা এগুলো কখনোই বিশ্বাস করত না। একদিন রাত দুইটা বাজে, তিশা বারান্দায় দাঁড়িয়ে নিজের চুলে আতর দিচ্ছিল। চারপাশে নিস্তব্ধতা। নিস্তব্ধতার মধ্যে হঠাৎ ঠাক ঠাক, নিচের গেটের দিক থেকে এক অদ্ভুত কণ্ঠ শোনা গেল, এই গন্ধটা বহু বছর পর আবার পেলাম। তিশার বুক কেঁপে ওঠে। সে নিচে তাকায়, কিন্তু সেখানে কেউ নেই। তবু সেই আতরের গন্ধটা যেন চারপাশে ছড়িয়ে যাচ্ছে, আরও গা ছমছমে করে তুলছে চারদিক। সে ভয়ে ছুটে ঘরে ফিরে আসে, দরজা আটকে দেয়। কিন্তু হঠাৎ বাতি নিভে যায়, আর আয়নার সামনে সে যা দেখে তার চোখ কেঁপে ওঠে, নিঃশ্বাস আটকে আসে। তার ঠিক পেছনে একটা মেয়ের ছায়া দাঁড়িয়ে চুলে হাত বোলাচ্ছে আর ধীরে ধীরে মাথার দিকে ঝুঁকে বলছে, তুই কার আতর লাগালি? ওটা তো আমার ছিল। তিশা আতঙ্কে চিৎকার করে ওঠে, আলো জ্বালিয়ে দেয়। পেছনে ঘুরে দেখে কেউ নেই, কিন্তু আয়নাটার ভেতর স্পষ্ট দুজন দাঁড়িয়ে আছে।